মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য বড় খবর। মালয়েশিয়া সম্প্রতি ঘোষণা করেছে, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে বড় সংখ্যক শ্রমিক নিয়োগে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। এটি প্রবাসী শ্রমিকদের জন্য এক নতুন সুযোগ এবং আশার বার্তা। সম্প্রতি কুয়ালালামপুরে বাংলাদেশের প্রতিনিধি দলের সঙ্গে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম সি কিয়াং বৈঠক করেছেন। বৈঠকে দু হাজার ছাব্বিশ সালের জন্য বাংলাদেশি শ্রমিকদের নিয়োগে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদানের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উভয় দেশ চুক্তি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সহজ করার পরিকল্পনা করেছে। মালয়েশিয়ার পরিকল্পনা অনুযায়ী আগামী বছর প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার বাংলাদেশি শ্রমিককে বিভিন্ন শিল্পে নিয়োগ দেওয়া হবে। এই শ্রমিকদের মূলত নির্মাণ, স্বাস্থ্যসেবা, কারখানা এবং পরিষেবা সেক্টরে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে সরকার অনুমোদিত নিয়োগ এজেন্সি ব্যবহার করতে বলা হয়েছে। বাংলাদেশ সরকার প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। অনুমোদিত নিয়োগ এজেন্সি ব্যবহার নিশ্চিত করা, নিয়োগ ফি কমানো ও স্বচ্ছতা আনা, প্রবাসী কল্যাণ বোর্ডের মাধ্যমে ত্রাণ ও সহায়তা প্রদান এবং শ্রমিকদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের জন্য প্রোগ্রাম চালু করা এসব পদক্ষেপের মধ্যে অন্যতম। প্রবাসী শ্রমিকরা এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তারা আশা করছেন, নতুন নিয়োগ পরিকল্পনা তাদের জন্য নিরাপদ এবং লাভজনক হবে। কিছু শ্রমিক বলেছেন, এখন আমরা আত্মবিশ্বাসী যে আমাদের কাজের সুযোগ ও নিরাপত্তা নিশ্চিত হবে। নতুন নিয়োগ প্রক্রিয়া আমাদের জন্য অনেক সুবিধা আনবে। এই পদক্ষেপ প্রবাসী শ্রমিকদের জীবনের মান উন্নয়নে সহায়তা করবে। নিরাপদ ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া তাদের আর্থিক স্থিতি ও কর্মপরিবেশ উন্নত করবে। উভয় দেশে ভবিষ্যতে আরও যৌথ উদ্যোগ নিয়ে প্রবাসী কল্যাণ ও দক্ষতা উন্নয়নে কাজ করবে। মালয়েশিয়া ও বাংলাদেশের এই যৌথ উদ্যোগ প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আপনার মতে এই উদ্যোগ প্রবাসী কর্মীদের জন্য কার্যকর করা হবে কিনা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।